পোষ্য কোটা বাতিলের দাবিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুরু করা পাঁচ শিক্ষার্থীর আমরণ অনশন চোদ্দ ঘন্টা পর স্থগিত করা হয়েছে। তারা বলছেন, রোববারের মধ্যে দাবি পূরণ না হলে আবারও কর্মসূচি শুরু করবেন তারা। তবে তাদের এই কর্মসূচির পাল্টা পোষ্য কোটা বহাল রাখার দাবিতে এবার আন্দোলনে নেমেছেন কর্মকর্তা কর্মচারীরা।
কর্মকর্তা অনেকে আবার বসে রয়েছে, তারা কালকে কর্মসূচি।
পোষ্য কোটা বাতিল সহ নয় দফা দাবিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বুধবার দুপুরে অনশনে বসেন পাঁচ শিক্ষার্থী। টানা চোদ্দ ঘণ্টা পর গভীর রাতে প্রশাসনের আশ্বাসে কর্মসূচি স্থগিত করেন তারা। আশ্বাস পেয়ে আপাতত অনশন ভঙ্গ করে হলে ফিরলেও বেঁধে দেওয়া সময় আগামী রোববারের মধ্যে পোষ্য কোটা বাতিল না হলে পুনরায় কঠোর অবস্থানে যাবেন বলে জানান আন্দোলনকারী শিক্ষার্থীরা।
উনত্রিশ তারিখ থেকে হচ্ছে আন্দোলন করে আসতেছি। এখন আসা আমরণ অনশন দেওয়ার পরে প্রশাসন নানান অজুহাত দেখাচ্ছে, তো এটা আমাদের জন্য অবশ্যই লজ্জার এবং হতাশ।
এদিকে পোষ্য কোটা সহ প্রাতিষ্ঠানিক সব সুবিধা বহাল রাখার দাবিতে বৃহস্পতিবার সকালে প্রশাসনিক ভবনের সামনে মানববন্ধনে দাঁড়ান বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। তারা ভর্তিতে প্রয়োজনে আসন সংখ্যা বাড়ানোর দাবি জানান।
আমাদের যে জেনারেল সিট আছে চার হাজারের বেশি, এই সিটের সাথে সাংঘর্ষিক কোনো কিছু নয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আইন করে জেনারেল আসনের বাহিরে কিছু সিট নির্ধারণ করেছে, যেটা বাংলাদেশের সকল এই ধরনের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে থাকে।
যেটা বেশি থাকে বা আমরা বেশি কম ভর্তি হয়, সিট খালি থাকে। এই সিট খালি থাকে শুধু আমাদের যত quota আছে, quota যারা অংশগ্রহণ করে অংশীজনরা ওখানে কম্পিটিশন করে।
আমরা প্রশাসনের সাথে সাংঘর্ষিক কোনো কর্মসূচিতে নাই। সাধারণ ছাত্রছাত্রীদের দাবি দেওয়ার প্রতি আমরা বরাবরই সহানুভূতিশীল।
এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের সব বিভাগে চলছে পরীক্ষা, তাই পাল্টাপাল্টি কর্মসূচির কথা মাথায় রেখে যৌক্তিক সমাধানের কথা ভাবছে কর্তৃপক্ষ, যাতে ক্যাম্পাসে কোনো অস্থিরতা সৃষ্টি না হয় সেদিকেও দেয়া হচ্ছে নজর।
এখানে কোনো ইগো কাজ করা উচিত না যে এটা করতে হবে, না করলে হবে না। এটা তখনই করা উচিত, করতে হবে, এটা যৌক্তিক যদি হয়। যা অযৌক্তিক না কিন্তু জোর করে করতে হবে, সেটা না শিক্ষকদের ক্ষেত্রে হওয়া উচিত, না ছাত্রদের ক্ষেত্রে হওয়া উচিত। আমি।
আমরা রোববারে একটা সিদ্ধান্তে আসব, সেই জন্য আমরা মিটিং দিয়েছি তিনটায়। সেখানে আমাদের যারা অনশনে ছিল সে শিক্ষার্থীদেরকে আমরা আহ্বান করব তিনটার ওই মিটিংয়ে আসতে। আমাদের কমিটি, আমাদের শিক্ষার্থী এবং আজকে যারা আমাদের কর্মচারীরা তাদের যুক্তিটা কি সেটাও আমরা কিন্তু শুনেই আমরা একটা সুন্দর সমাধান দিয়ে যেন বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা যেন বন্ধ না হয়।
গত উনত্রিশ ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বাতিল সহ নয় দফা দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। এ নিয়ে কয়েক দফায় প্রশাসনের সাথে আলোচনা হয় তাদের, গঠন করা হয় একটি কমিটিও। Fakhrul Islam, channel twenty four, Chattogram.